আমি আজকে আপনাদেরকে কঠিন একটা মোটিভেশন করতে চাই এখানে সেটা হলো আপনাদেরকে একেবারে একশো জ্ঞান আপনাদেরকে কি করতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বিশুদ্ধবাদের জায়গায় আপনাকে আসতে হবে আপোষহীন একদম এটা আপনার ইন্ডিভিজুয়াল এই প্র্যাকটিস এটা আপনার ব্যক্তিগত প্র্যাকটিসে কিন্তু যখন আপনি অ্যাপোজ করতে যাবেন বিশুদ্ধবাদের যখন মানুষটা বুঝাতে যাবেন সেখানে গিয়ে আপনাকে আপনাকে ভাষা আপনার ল্যাঙ্গুয়েজ আপনার আচরণ আপনার অ্যাপ্রোচ এগুলোকে একটু কি করতে হবে একটু এগুলাকে মার্জিত জায়গায় রাখতে হবে আপনাকে ভদ্র জায়গায় রাখতে হবে হ্যাঁ এই জন্য আমরা বলি যে হার্ড কোর থিং হার্ড কোর থিং বাই থিং আমাদের থিং ইটিক চিন্তার মধ্যে আকিদের মধ্যে একদম আমরা হার্ড কোর রাখতে পারি কঠিন একদম আপসিন আমরা এখানে বাই অ্যাপ্রোচ আমরা যখন এটাকে যখন বুঝাতে যাব আমাদের টানে বামে সমাজে তখন আমরা সফট এখানে আমরা একটু লিবার এলাম আচরণের মধ্যে দুটো জিনিস একটা হচ্ছে আমাদের আমার কথা কি বুঝাচ্ছে আপনাদের একটু যা নতুন নতুন তাদের কঠিন লাগবে কথাগুলো আমি আসলে প্রথমে এখানে সবাইকে পুরো মনে করে কথা শুরু করে দিয়েছিলাম কিন্তু মনে হচ্ছে যে কিছু নতুন ভাইরা এখানে আসেন এখানে আমরা আমাদের চিন্তার জায়গায় পরিপূর্ণ বিশুদ্ধ হবার চেষ্টা করবেন সব চিন্তার জায়গায় এবং শুধু বিশুদ্ধ না আপসহীন বিশুদ্ধ আমরা আমাদের পরিবেশের সাথে কোনো আপু করবো না আমরা আমরা আমাদের মুরগিদের শুধু আপু করবো না আমাদের কর্মীদের শুধু আপুষ করবো না যেন সত্য সেটাকে মানবো এটা আমার ব্যক্তিগত জায়গায় আমার ইন্ডিভিজুয়াল চিন্তার মধ্যে থিঙ্কসের মধ্যে কিন্তু যখন নাকি আমি আমার এই চিন্তাটাকে যখন আমি ভুজাতে যাব দাওয়াত দিতে যাবো সেখানে আমি অমুক এই ফাসে অমুক কাফের অমুক এরকম অমুক তো অমুক মুরজিয়া অমুক এক গ্রহণ করছে এইভাবে আমি কথাগুলো বলবো না আমি এখানে আমাকে আমার আচরণটা কি করতে হবে ভালো রাখতে হবে নরম রাখতে হবে আচরণে আমি অত্যন্ত নম্র হব আর বিশ্বাসে আমি অত্যন্ত কি হব কঠোর হব এখন আমাদের উল্টা যারা আমরা ফেসবুকিং বিশুদ্ধবাদীদের দেখাই আমরা খুব নিজেকে বিশুদ্ধবাদী মনে করি আমরা আমাদের আসলে অতটুকু আঁকিতে নিজের মধ্যে ঠিক না ফজর নামাজ ঠিক পড়ি না আর আচরণটা করি আজ খুব কি খারাপ আচরণ করি আমরা এই দল ওই দলের বিরুদ্ধে আমরা আচরণটা এবং খারাপ করি অতটুকু কিন্তু যতটুকু আমি আমি মডারেটদের সমালোচনা করতেছি তাতে অ্যাটাক করতেছি ওই পরিমাণ বিশুদ্ধ ইমান কিন্তু আমার নিজের মধ্যে কিন্তু কি তাকুয়া ইমান অতটুকু নেই আচরণটা কঠোর আর কিন্তু অত শক্তিশালী না আমি বলতে চাই আজকে থেকে আপনাদের সবাইকে এমন হবেন যারা আমাদের সাথে কামালাবদ্ধ হবেন সবাইকে চিন্তার মধ্যে সবাইকে কট্টর পন্থী হতে হবে সবাইকে ঠিক আছে কিসের মধ্যে চিন্তার মধ্যে যতটুকু কঠোর হওয়া যায় সাহাবাদের মতো ইব্রাহিম আসলাম মতো কি রকম কঠোর হবো সেটা আল্লাহ করেন সে বলে দিয়েছেন সুরে মুম মধ্যে পুরো সুরে মুম তাহাটা দেখে ডিসচার্জ একদম একদম আলাদা সম্পর্ক একদম ডিসকানেকশন কোনো সম্পর্ক না কার সাথে সমাজের সাথে

যতক্ষণ না তোমরা আল্লা দিবে না কাফর না বিকুম তুদের সাথে আমরা করলাম কত শব্দ করে কত করিম কাফর না বিকুম ও বাইন দা বাইক আদা বক দ হাত চাত মিললা তোমাদের সাথে আমাদের সাথে কি হলো কে স্পষ্ট হয়ে হয়ে কি শত্রুতা কি বলতেছে তারপর এগুলা নবীর ল্যাঙ্গুয়েজ আর আমাদের কিছু লিখে ভাইয়েরা বলতে চাইছে না শত্রুতে এই ভাষায় কথা বলা যাবে না নবীর ভাষা হলো তোমার সাথে আমার কি শত্রুতা বাবার সাথে মায়ের সাথে পরিবারের সাথে শ্বাস গোষ্ঠীর সাথে তদানন্দ পরিবেশের সাথে হ্যাঁ বোনের সাথে বাদিজের সাথে আত্মীয়দের সাথে নিজের কবিলের সাথে বাধা বাইন কোনো বা না কোনো আধা দল বন্ধ তোমরা আলা আদাবা তুমাল বগজা জগ দুইবার নিয়ে আসছে শব্দ করানো শৈব হাতটা বা আদা যতক্ষণ না তোমরা আলাপ থেকে আনো ইমান না আনো এইটা হল একটা আঁকি বিষয় কিসের বিষয় এটা আঁকি বিষয় এটা চিন্তার মধ্যে এটা হলো আদর্শের ক্ষেত্রে কি পরিমাণ আমাদেরকে ডেডিকেশন নিতে বলা হয়েছে আদর্শের প্রশ্নে তা আমরা কি পারবো সবাই চলে এই যখন এজে টিউশন দিতে আমরা এ মনস্তাত্ত্বিক কি পারবো তো আমরা আদর্শের ক্ষেত্রে আমি চিন্তার ক্ষেত্রে কিন্তু যখন আমি যখন একুচে যাব ব্যবহারও যাব তখন কিন্তু আমার আচরণটা কিন্তু কি হবে হ্যাঁ নরম হবে হ্যাঁ ইল্লাখ হল এই বড়ো আহি মেলি আবি হিলাস হিরুলক আমা আম্লুকলাক আমি তার বাবাকে বলল যে আমি তোমার জন্য কি করব স্টার্ট পার করব। ইব্রাহিম শেষ পর্যন্ত তার বাবার সাথে একটা সফট অ্যাপ্রোচে ছিলেন ঠিক কিনা সফট অ্যাপ্রোচ করতে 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 একটা পর্যায়ে আর কিন্তু হবে না হবে একটা পর্যায়ে ওখান থেকে আপনি বেরিয়ে আসতে হবে তো আল্লাহ বাক সুমান ইব্রাহিম খান ইসলামকে ওখান থেকে বের করে নিয়ে আসছেন আবার কিছু জায়গায় সফট অ্যাপ্রোচ নরম ব্যবহার নরম আচরণ এগুলো কিন্তু কাজ দিবে মুসা সালাম নরম ব্যবহার করছেন ফেরনের সাথে মুসা আল্লাসাম নরম ব্যবহার করছেন ফের ওনের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার সাথে মুসা আলাহসাল্দুসাল্লাম ফের ওনার ক্ষেত্রে তার নরম ব্যবহারটা ব্যক্ত হয়ে গেছে কোন কাজ আসেনি ওয়াকু ওয়াকুবুল্ আল্লাহ উল্লা আল্লাহ হিনা লেখা লাইয়া কর কাছে গিয়ে তোমরা নরম ভাষায় কথা বলে সে হয়তো ভয় পেতে পারো আল্লাহ স্মরণ করতে পারে কিন্তু কাজ আসছে নরম কথা কাজ আসছে না কেউ কাজ আসেনি কিন্তু আবার এই নরম কথা ফেরনের পরিশোধের মধ্যে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ফেরনে যিনি মেন নিয়েছিলেন রাজা পক্ষ থেকে যিনি এ সুপ্রিম ডি জি ছিলেন তাদের ডাইরেক্টর জেনারেল ছিলেন ডাইরেক্টর জেনারেল ছিলেন ও কিন্তু ইসলাম গ্রহণ করছে কি গ্রহণ করছে সে নাকি না এটা জানা আছে আমাদের আমরা কোনো পুরো পড়ি না খালি পড়ি অর্ধেক ফেরাউনকে নদীর মধ্যে ডুবে মারছে এটা পড়ি এটা যা বলো সত্ত্বেও ফেরাউন কাললা নদীতে ডুবে মারছে ফেরাউনের মন্ত্রী পরিষদের একটা অংশ কিন্তু কী গ্রহণ করছে ইসলাম গ্রহণ করছে

কাজ হয় নেই হামজার কাছে গেছেন কেউ গেছেন এটি দুজন মানদণ্ড এই বাংলাদেশে ইনশাআল্লাহ কিছু তাগুত হামজা ইবনে আব্দুল মুত্তালিব হবে যদি আমরা নববতী মানহাজে যদি আমরা কাজ করি ঠিক আছে হ্যাঁ আবার কিছু আবু জাহেলের সাথে আবু জাহেল থাকবে ওদের সাথে বদরের বুঝাপড়া হবে যদি নবতী মানহাজে থাকে আপনি এমনি কল্পনা করলে সেটা হবে না কল্পনা দিয়ে বদর জিন্দগি হবে না মানহাসটা যদি রবতী মন হাজ থাকে কিছু আবু জাহাজ থাকবে বুঝাপড়া বদরও হবে কিছু হামজে আব্দুল মুক্তালিম হবে বাইরে আসবে ওদের মধ্যে থেকে